আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে বরিশাল থেকে বলছি HD Family অনেক ভালো আছে। সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আর সেটা হচ্ছে সকালবেলা থেকে শুরু করছে আমার ব্লগটা। এখানে আমি কিছুটা <clears throat> সবজি দিয়ে চাউমিনের মতো করে রান্না করতেছি, চাউমিন যেটাকে বলে, আসলে কথায় আসলে একটু ভুল হচ্ছে তো। আর এদিক থেকে হাদিকা আর হামিম দেখেন এখানে উঠে, মানে ওরা দেখতেছে যে আমি কি রান্না করতেছি কি করতেছি, দুজন একসাথেই বসে আছে এখানে আর ডিস্টার্বও করতেছে আমাকে। তো বন্ধুরা, আজকে সকালবেলাটা আসলে যে স্কুল, তো হাফসাকে টিফিনে কিছুটা দিয়ে দিব আর আমরা খাবো, আর সাথে তো চা থাকবেই। সবাই কেমন আছেন বন্ধুরা? শুরুতে একটা লাইক দেন, ভিডিওটা দেখা শুরু করেন। আর যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এত দূর আসতে সাহায্য করেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সবাইকে জানাচ্ছি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। তো এদিক থেকে আমার নুডলসটা কিন্তু তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর আজকে আমি যেটা নিয়ে আসছি, একটা ইফতার আইটেম নিয়ে আপনাদের কাছে আমি আসছি। ইফতার আইটেমে আপনারা অনেক কিছুই তো আমরা আসলে ইফতার আয়োজন করি, তাই না? মানে শুরুটা হয় কিন্তু পানি খেজুর দিয়েই, তারপরে ধাপে ধাপে বিভিন্ন ধরনের আইটেম থাকে। এক একজন আসলে এক এক ধরনের খাবার পছন্দ করে। সর্বোপরি আমি কিন্তু ইফতারিতে দুইটা জিনিস খুব বেশি পছন্দ করি, সেটা হচ্ছে শরবত আর হচ্ছে ভাত। এই দুইটা জিনিস আমার লাগবেই। শরবতটা আমি মাস্ট খাবই, মানে ইনশাল্লাহ। মানে খেজুরটা পছন্দ করে, খেজুরটা তো আসলে ওটা বলার মানে অপেক্ষা রাখেন, এটা আমাদের খেতেই হবে। আর শরবত, অনেকে শরবত খায় না, কিন্তু আমি শরবত খাই। আর হচ্ছে ভাত, আমার ভাত থাক লাগবেই। ছোলা বুট, তারপর পেঁয়াজও হাবি যাবে, এগুলো আসলে না হলেও আমার চলে, কিন্তু আমার ভাত লাগবে। তারপরেও আসলে ইফতার বানাতে হয়, যেহেতু পরিবারে থাকতে হয়, সুতরাং ভাত তো আর মানে এটা কোনো একটা ইফতারের আইটেম না, এটা আসলে আমার নিজস্ব পছন্দ। কথা বলতে বলতে আসলে ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলা হচ্ছে না। আমি কিন্তু সকালে নাস্তা শেষ করে তারপরে আমি এদিকে চা নিয়ে বসছি। এটা হচ্ছে নিজস্ব আমার একটা টাইম, যেটা কিনা আমি খুব বেশি এনজয় করি। চা আমি খুব পছন্দ করি। যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন।
তো আমি কিন্তু দুপুরে রান্নাবান্না শেষ করে এখন আপনাদের সাথে শেয়ার করছি একটা ইফতার আইটেম। এটা হচ্ছে আপনার আলুর চপ প্লাস বেগুনি একসাথে একটা কম্বিনেশনে তৈরি একটা ইফতার। এটা খুব মুখরোচক এবং প্লাস এটা খুবই হেলদি আমি বলবো। আমি এটা আগে খেয়েছি, তারপর আপনাদের সাথে আমি রিভিউ দিচ্ছি। আর আমি খুব বেশি ফ্রোজেন কিছুই করি নাই, না করি নাই বলতে গেলেই চলে। মাছ মাংস যতটুকু দরকার আছে বা মুরগির বাচ্চাদের চিকেন ফ্রাই করে দেওয়ার জন্য, সেগুলো তো আসলে অন্য ধরনের ফ্রোজেন সেটা করেছি। বাট আদার্স যেগুলো ফ্রোজেন করে রাখে, রোল সিঙ্গারা বা অনেক কিছু অনেক করে, তো সেটা আমি করি নাই। যখন খাবো তখন করবো, আর খাবো না সেদিন আমি অন্য কিছু দিয়ে চালিয়ে নেব। এখন আসি আমার এইটার প্রসঙ্গে। আমি কিন্তু এখানে আলু সেদ্ধ করে ফেলছি। আলু সেদ্ধটা আমি পানি কম দিয়ে করে এবং পোড়া পোড়া করছে, আঠালো হয়েছিল। আর দিতে হবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আলু ভর্তাটা যেরকম করি ঠিক সেমভাবেই, শুধু আমি মেশাবো হচ্ছে চাট মশলা। আর এটার আমি মনে করি যে দুইটা কারণে না বেশি মুখরোচক হয় আলু ভর্তা ভিতরের, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে আপনার চিলি ফ্লেক্স। এই দুইটার কারণে একটা অন্য ধরনের একটা স্মেল আসে, আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সরিষা তেল দিয়ে আমি এখন বাকিটা আলু ভর্তা যেটা সেটা ভিতরটা আমি মাখাবো। আর কাঁচা পেঁয়াজ যে দেওয়া যাবে না তা না, তবে এই পেঁয়াজ বেরেস্তাটা আর চিলি ফ্লেক্সের কারণে একটা অন্যরকম একটা স্মেল আসে, তো এটা আসলে অনেক বেশি ভালো লাগে। আমি হাতের মাধ্যমে এটাকে ভালো করে এখন মেখে নিচ্ছি আলু ভর্তার মতো করে। খুব বেশি কঠিন না, তবে সহজ একটা ইফতার আপনাদের সাথে শেয়ার করছে। আমার মতে কঠিন কিছু দেখালে হয়তো অনেকেই এটা করতো না, কিন্তু এটা সহজ এবং মুখরোচক। এটা আমরা কিন্তু ইনশাল্লাহ গতকালকে এটা এই করছি, খাইছি আমরা সবাই, আমরা খুব পছন্দ হয়েছে আমরা, এই জন্য আপনার সাথে একটু শেয়ার করলাম। আর এখন আমি এই যে ব্যাটারটা তৈরি করব, বেসন নিচ্ছি, তারপর নিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার দুই চামচ, ময়দা দুই চামচ, বেকিং পাউডার লাগবে, আর দিব আমি হচ্ছে ফুড কালার। ফুড কালারটা আমি ইউজ করি কারণ এটা কালারটা সুন্দর আসে। এরপর দেবো চিলি ফ্লেক্স। এখানে কিন্তু আমরা যেটা রান্নায় গুঁড়া মশলা ব্যবহার করি, মরিচের গুঁড়া, সেটার চেয়েও চিলি ফ্লেক্সটা দিলে এটাও স্মেলটা অনেক ভালো আসে আমি বলবো। আপনারা যদি দিতে চান সেটা হচ্ছে আপনাদের পার্সোনাল বিষয়। তারপর আমি দেবো হচ্ছে গরম মশলা, আর নর্মাল লবণ তো থাকবে, হলুদের গুঁড়া দিছি। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে চামচ দিয়ে মেখে তারপর পানি দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করব, যেটা আসলে সবাই আপনারা পারেন। এটা এটাকে আসলে নতুন করে দেখানোর কিছু নাই।
তা আপনাদের রোজার প্রিপারেশন কেমন, ইফতার আইটেম সব কিছু মিলে আপনারা কতদূর আগাইছেন, কি করছেন, সবার ভিডিও আমি দেখি আপুরা, ঠিকমতো কমেন্টস করতে পারি না কারণ ব্যস্ত থাকা হয়। আর সবার জন্য দোয়া থাকবে অবশ্যই এই রোজায় রমজানে সব কিছু তো করবো, বাদ বাকি হচ্ছে গরিবদের কিছুটা হলেও যতটুকু যা সামর্থ্য আছে সাহায্য করবেন। আপনার দরজা আপনার দুয়ারে যারা আসবে ইনশাল্লাহ তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন, টাকা দিয়ে হোক, ইফতার দিয়ে হোক বা কোনো একটা বস্তু দিয়ে হোক। এটা আমাদের এটাই থেকে যাবে আসলে, দান সদকা এটাই আমাদের সাথে যাবে। আর আমি বেগুনগুলো না ওই যে স্লাইস করে কাটছিলাম, তারপরে আমি এই যে এটার ভিতরে আলুর পুরগুলো ঢুকাই দিচ্ছি। আর লাগবে হচ্ছে টুথপিক, আমি দুই তিনটা করে গেঁথে দিচ্ছি। এটা খাওয়ার আগেই যে বানাবে অর্থাৎ মায়েরা বা গৃহিণীরা তাদের টুথপিকটা দায়িত্ব থাকবে। যেমন আমি এটা ঢুকাইছি, আবার আমাকে এটা বের করতে হবে টুথপিকটা, কারণ কেউ তো আর জানবে না আমি কোথা থেকে ঢুকাইছি টুথপিকটা। সুতরাং আপনারা পরিবেশন করার আগে টুথপিকটা বের করে নেবেন। এই তো আমার হয়ে গেছে, আমি খুব অল্পই বানাইছি, এখান থেকে আমার থেকে যাবে। তো এখন আমি এগুলো বেসনে আমি যে কোটটা করছিলাম তার ভিতর করে দিয়ে দুপুর তেলে আমি ভেজে নেব। আর এই যে কড়াইটা দেখতেছেন এটা কিন্তু আমার তেলের কড়াই। আমার মতে প্রতিটা গৃহিণীর ঘরে এরকম একটা কড়াই আছে। নন স্টিকের চেয়ে আমি মনে করবো যেরকম কড়াইগুলো আসলে খুব বেশি একটা স্মেল আসে যে কোনো কিছু। আমি মনে হয় এটা তেল ছাড়াও যদি আমি কিছু দেই না, এটা খুব সুন্দর উঠে আসে, এতটা তেল তেলে হয়ে গেছে। এটা আমি ওয়াশ মনে হয় বছরে দুইবার করি বা একবার করি, এরকম হয়। মানে ঢেকেই রাখি সুন্দরভাবে, আবার এটার ভিতরে আমি পিঠা বা যে কোনো কিছু আমি তৈরি করতে খুব বেশি সুন্দর হয়। এই যে আমি চামচের সাহায্যে আমি এক একটা ব্যাটার ই করে কোট করে তারপর এগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা মাশাআল্লাহ খেতে এত সুন্দর হয়েছিল, ভিতরেরটা তো দেখলেনই যে আলু ভর্তাটাও মজা করে বানাইছি। বেগুন হচ্ছে এমন একটা জিনিস যেটা এমনি নর্মাল ভেজে খেলেও মজা লাগে। আর বেসনটাও না আমি খুব মুখরোচকভাবে মানে ব্যাটারটা করছি। আর ফুড কালারটা ইউজ করবেন, এটা অথেন্টিক যে ফুড কালারটা পাওয়া যায় বাজারে, মানে সুপার শপে, ওখান থেকে এনে ই করবেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ একটা খেলেই সবার পেট ভরে যাবে, মানে আর কোনো ইফতারের ঝালের আইটেমের দরকার নেই, বেগুনি আর আলুর চপ একসাথে, মানে এটা সুন্দর, খুব একটা সুন্দর একটা মুখরোচক একটা ইফতার হয়ে গেল। খেতে অসাধারণ ছিল বন্ধুরা। আর এই তো দেখতেই পাচ্ছেন একেবারে কালারটাও খুব সুন্দর আসছে, কারণ ফুড কালার দিছি এই জন্য। আমার এখান থেকে কিছুটা আলু ভর্তা, মানে আলুর ভিতরে পুরটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমি সন্ধ্যার জন্য সেটা দিয়ে আমি আর একটা নাস্তা তৈরি করব। সেটা হচ্ছে বাঁধাকপি। মানে বাঁধাকপি আমি সেদ্ধ করে হালকা ভাপ দেওয়ার মতো করে রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়ে আলু ভর্তা দিয়ে আমি মেখে তার মধ্যে আমি কিছু ম্যাজিক মশলা যেটা পাওয়া যায় রাঁধুনির, সেটা দিয়ে আমি একটা পাকোড়ার মতো তৈরি করব। সেটাও কিন্তু আপনারা ইফতারিতে রাখতে পারেন।
তো সেটাও এক ধরনের ইফতার হয়ে গেল। আপনার দুইটাই ইফতার আমি একসাথে আজকে দেখাইলাম একই আলুর পুর দিয়ে। আর এটা হচ্ছে মিষ্টি, এটা অনেক আগে আনা হয়েছিল, খেতে খেতে এইটুক আছে, কিছুটা গুড়ের আর হচ্ছে চিনির, কুমিল্লার প্যারা সন্দেশ বলে এটাকে। আমার অনেক আপুরা আমাকে সার্চ করে আমি ভিডিও নতুন ভিডিও দেই না কেন বা ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ চেষ্টা করব দেওয়ার যতটুকু পারি, আর যদি না পারি তো আমি আসি। আর এইটুকুর মধ্যে যদি কোনো ভুল করে থাকি আপুরা আমাদের আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মাত্রই ভুল করে, তাই না? ভুলের ঊর্ধ্বে আমরা আসলে কেউ না। আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন আমার সন্ধ্যার নাস্তায় হামিম আমার পাশে বসে চিল্লাচিল্লি করতেছে, তো ভয়েস আসতে পারে। বাঁধাকপি দিয়ে এই যে পাকোড়াটা করছিলাম, ভিতরে কিন্তু আলু আর বাঁধাকপি, এটাও আপনার ইফতারিতে রাখতে পারেন। খুব মজা হয়েছিল এই নাস্তাটাও। এই যে তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি আলুর একটা পাকোড়া। এটা খেতেও অসাধারণ ছিল। সব কিছু আসলে তেলের খেলা, তেল আমাদের শরীরের জন্য খুবই অস্বাস্থ্যকর একটা জিনিস। তারপরও যে কোনো কিছু তৈরি করতে আসলে ভাত ছাড়া, মানে মিষ্টির আইটেম ছাড়া সব কিছুতে আসলে তেলের দরকার আছে, মানে সুজি ফিরনি ছাড়া, ভাত ছাড়া কি করব আসলে। তো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করব, পাশে থাকবেন সবাই, অনুরোধ থাকলো। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।